আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব বাংলাদেশের সাপোর্টার মাঠে, 99% সব বাংলাদেশের সাপোর্টার। খুবই কষ্টে আছে সবাই, মনের কষ্ট নিয়ে বাংলাদেশ প্লেয়ারদেরকে গালিগালাজ করছে, খুব খারাপ ভাষা। আসলে সবাই এখানে আসার জন্য প্রায় 300, 400, $500 দিয়ে টিকিট কেটে টাইম স্পেন্ড করে তারা এখানে আসছে, কিন্তু ফাইনালি এই ম্যাচটা তারা হেরে গেল। They are disappointed very much, so we are very sorry. Thank you everyone, bye. Tell me about your today match.
ভাই, আজকের প্রতিক্রিয়া আমি দুইটা লোককে দায়ী করব। এক আম্পায়ার, এটা 100% একটা যে বুয়া ইয়া দিছিল, আউট দিয়া চার নষ্ট করছে ওইখানে 4 রান।
হ্যাঁ,
2 নম্বর পরে আরেকটা আউট দিছে, সেটাও আউট ছিল না, ওনার ডিসিশনের কারণে আউট দেওয়া লাগছে। 2 নম্বর সাকিব আল হাসান একটা ম্যাচও ভালো খেলে না, ও এখন এমপি হয়েছে, ওর পাওয়ার আছে, ওরে বাদ দেয় না কেন দলের থেকে? ওর তো দুটা পাওয়ার দরকার নেই এট এ টাইম, সে খেলতে পারে না, বুড়া হয়ে গেছে, ওর এখন টাকা দরকার, ও ধান্দাবাজি করে, ওরে দল থেকে বাদ দেওয়া চিরদিনের জন্য বহিষ্কার করা উচিত।
রাইট। আচ্ছা, আমরা এদেশের সাউথ আফ্রিকা সাপোর্টার আছে, কিছু বলবেন আজকের ম্যাচ সম্পর্কে?
সুমন ভাই, আমি শুরু থেকে বলছিলাম যে আজকে সাউথ আফ্রিকা জিতবে, এই কারণে জিতবে। বাংলাদেশ মানুষের যে মায়ের দোয়া যে ক্রিকেট টিম, এই ক্রিকেট টিমকে সংশোধন করতে হলে আগে বোর্ড ম্যানেজমেন্টকে সংশোধন হতে হবে এবং সর্বপ্রথম পাপন এবং এই সাকিব, এই বদমাইশের আটি, যে টাকা কামানোর মেশিন, যে বাংলাদেশের সিটিজেন এবং সে টাকা পাচার করে এনে এখানে লং আইল্যান্ডে $3 মিলিয়ন দিয়ে বাড়ি কিনছে। তারা এখানে কোনো প্র্যাকটিস করে নাই, তারা বারবিকিউ পার্টি করছে এবং নিউ ইয়র্কে বাঙালি কমিউনিটিতে যারা আছে তাদেরকে সে স্পন্সর ম্যানেজ করছে। এবং এই বাংলাদেশ ক্রিকেট টিমকে আজকে এই পর্যায়ে আনার জন্য এইখানে বাংলাদেশ কমিউনিটিতে যারা লিডারশিপ দেয়, তারা স্পন্সরের বিনিময়ে এই বাংলাদেশ টিমকে ডুবানোর জন্য তারাও দায়ী।
Thank you. Tell me something about today match.
Oh, I'm the Bangladeshi batsman. I don't wanna win the match. আমি জিতবো না, প্লিজ আমাকে প্রেশার করবেন না।
Thank you.
Next ম্যাচে আমরা চাই সাকিব যেন দলে না থাকে। সাকিবের রিপ্লেসমেন্ট অনেক প্লেয়ার আছে, সাকিবকে বাদ দিতে হবে সবার আগে, তারপরে বোর্ড প্রেসিডেন্ট পাপনকে বাদ দিতে হবে, নির্বাচক কমিটি থেকে লিপুকে বাদ দিতে হবে। বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম হতে পারে না।
Thank you. What is your expectation? Like, what do you think today?
They should have won the game. They should have won the game. But
ভাই, মায়ের দোয়া কাজ করে না আজকে, মায়ের দোয়াটা কাজ করলো না,
বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম হতে পারে না।
মায়ের দোয়াটা কাজ করলো না।
Guys, there is all the supporters of Bangladeshi. They are very disappointed at this moment. We are very sad. We are very sad at this moment. এটা এক্সপ্লেন করতে পারতেছি না কিভাবে আসলে ভাষা।
সাকিব এখানে তার বাসায় সে বারবিকিউ পার্টি করছে, স্পন্সর করছে এখানকার যত নিউ ইয়র্কের যত নামি দামি রেস্টুরেন্ট আছে তাদেরকে নিয়ে। ইভেন সে ওই পয়সাটা পর্যন্ত দিয়ে দেয় নাই এবং সে সেখান থেকে ওই টাকা ইনকাম করছে।
Thank you.
আমরা একে চাই না।
Thank you.
বাংলাদেশ টিম আজকে 9 জন প্লেয়ার নিয়ে খেলছে, আর একজন ক্যাপ্টেন ছিল, আর একজন সাকিব আল হাসান ছিল, এই জন্য আমরা জিততে পারি নাই।
Thank you. আপনারা দেখতে পাচ্ছেন এখানে all the fans are very unhappy, তারা খুবই মেজাজ খারাপ। তারা প্রত্যেকে বিশেষ করে সাকিবকে দোষারোপ করছে, সাকিব একটু ধরে খেলো না। আর এখানে সবাই মাহমুদুল্লাহ এবং হৃদয়কে অনেক প্রশংসা করতেছে। এত লো স্কোরিং ম্যাচ থাকার পরেও কিভাবে হেরে যায় এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ এখানে মানুষ সময় নষ্ট করে তারপর টাইম স্পেন্ড করে এখানে আসছে, কিন্তু সেই মূল্যায়ন, মানুষের আবেগ, মানুষের অনুভূতি তারা বুঝতে পারে না। কি আর বলবো?